ছয় ছক্কা হাঁকালেন ইফতেখার আহমেদ। আগামী 13ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে পিএসএল। তার আগে কুয়েটা গ্ল্যাডিয়েটর এবং পেশোয়ার জালমির মধ্যকার একটি প্রীতি ম্যাচ আয়োজন করা হয়। কুয়েটার বুগতি স্টেডিয়ামের সেই ম্যাচে ব্যাটাতে তাণ্ডব চালিয়েছেন বিপিএলে ফরচুন বরিশালের হয়ে মাঠ মাতানো ইফতেখার আহমেদ। ইনিংসের শেষ ওভারে বাহাতি পেসার ওয়াহাব রিয়াজের 6 বলে 6 ছটি ছক্কা হাঁকান এই ব্যাটার। চৌকস বুদ্ধিদীপ্ত ওয়াহাব রিয়াজ বল হাতে নিজের সর্বোচ্চ চেষ্টা চালিয়েও রক্ষা পাননি ইফতেখারের হাত থেকে। যদিও প্রদর্শনী ম্যাচ হয় ভারতের যুবরাজ সিংয়ের নামের পাশে এই রেকর্ড যুক্ত হবে না। 5 উইকেট হারিয়ে 148 রান নিয়ে ইনিংসের শেষ ওভারে ব্যাট করছিলেন ইফতেখার আহমেদ ও মোহাম্মদ নওয়াজ। আগের 3 ওভারে মাত্র 11 রান দিয়ে 3 উইকেট নিয়ে ওয়াহাব রিয়াজ আসেন ইনিংসের শেষ ওভারটি বোলিং করতে। আগের 3 ওভারে ক্ষুরধার বোলিং করা ওয়াহাব রিয়াজকে যেন পাত্তাই দিলেন না ইফতেখার আহমেদ। লেগ স্ট্যাম্পের বাইরে ফুলটস ডেলিভারিকে একেবারে ডিপ স্কোয়ার লেগ দিয়ে গ্যালারিতে আছড়ে ফেলেন ইফতেখার আহমেদ। পরের শর্টার লেংথের ডেলিভারিটিকেও মিড উইকেট অঞ্চল দিয়ে সীমানার বাইরে পাঠান ইফতেখার। 3 নম্বর বলটি ছিল ফুলার লেংথ ডেলিভারি এবং সে বলটিকেও লং অফের উপর দিয়ে দারুণভাবে একটি ছক্কা হাঁকান ইফতেখার আহমেদ। এমনকি অফ স্ট্যাম্পের বাইরের বলেও হাঁটু গেড়ে ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের মাথার উপর দিয়ে বাউন্ডারির বাইরে পাঠান ইফতেখার আহমেদ। এবং ইনিংসের শেষ দুটি ছক্কা ছিল একই শটের পুনরাবৃত্তি, অফ স্ট্যাম্পের বাইরে শর্ট বল এবং থার্ড ম্যানের মাথার উপর দিয়ে ছক্কা। ইফতেখারের এমন কীর্তির দিনে কুয়েটা গ্ল্যাডিয়েটর থামেন 184 রান 5 উইকেটে এবং ইফতেখার আহমেদ অপরাজিত থাকেন 50 বলে 94 রানে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের ডাকে সাড়া দিয়ে বিপিএলে খুলনা টাইগার্সের বিপক্ষে ম্যাচ খেলেই পিএসএল এর উদ্দেশ্যে ফেরত যান ইফতেখার আহমেদ। তবে যাওয়ার আগে আরও একটি ম্যাচ খেলতে বাংলাদেশে ফিরবেন বলে স্ট্যাটাস দিয়ে গেছেন ইফতেখার। তার এমন বিধ্বংসী ইনিংসের পর ফরচুন বরিশাল শিবিরে যোগ দিতে আজ রাতেই আবার ঢাকা ফিরছেন ইফতেখার আহমেদ। মঙ্গলবার 7ই ফেব্রুয়ারি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে বাংলাদেশে আসছেন ইফতেখার আহমেদ। বিপিএলে সমান সংখ্যক ম্যাচ খেলে সমান 14টি পয়েন্ট নিয়ে 2 ও 3 নম্বর অবস্থানে আছে ফরচুন বরিশাল ও কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বোঝাই যাচ্ছে 7 তারিখ ম্যাচে যারা জিতবে তারাই টপ 2 এ থেকে প্লে অফে কোয়ালিফাই করতে এগিয়ে যাবে। এবারের বিপিএলে ফরচুন বরিশালের হয়ে ব্যাট হাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন ইফতেখার আহমেদ। 10 ম্যাচ খেলে এরই মধ্যে একটি সেঞ্চুরি এবং 3টি হাফ সেঞ্চুরি করে 347 রান করতে সক্ষম হন এই পাকিস্তানি ব্যাটার। শক্তি সামর্থ্যে প্রায় সমকক্ষ ফরচুন বরিশালকে টেক্কা দিতে কুমিল্লা শিবিরেও আজ রাতেই যোগ দেওয়ার কথা রয়েছে আন্দ্রে রাসেল এবং সুনীল নারায়ণকে। এবং 7 তারিখের ম্যাচে কুমিল্লার জার্সি গায়ে দেখা যেতে পারে এই দুই ক্যারিবীয় তারকাকে। গত বিপিএল এর দুই ফাইনালিস্টের আরও একটি ক্ল্যাশ দেখার অপেক্ষায় বাংলাদেশি সমর্থকরা। ভিডিওটি ভালো লাগলে the 12th Man চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।